স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী ৮.১ এর ৬নং অঙ্কটি সমাধান করতে যাব। প্রমাণ করো যে সামান্তরিকের একটি কর্ণ একে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করো। একটা সামান্তরিক আঁকবো, তার একটা কর্ণ আঁকতে হবে, সেই কর্ণটা একেই বুঝাইতে হবে যে দুইটা সর্বসম ত্রিভুজে বিভক্ত হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। এখানে একটি সামান্তরিক আঁকলাম, তার একটি কর্ণ আঁকলাম। এখন এগুলোর নামকরণ করে দিই। এক প্রান্ত এ, বি, সি এবং ডি। তাহলে এখন বিশেষ নির্বাচন লিখে ফেলবো, বিশেষ নির্বাচন। তারপর গিয়ে প্রমাণটা লিখতে হবে। বিশেষ নির্বাচন যদি অঙ্কন থাকে অঙ্কন লিখতে হবে, আশা করি এখানে অঙ্কন করতে হবে না। আমাদের এখন লিখবো ABCD, ABCD একটি সামান্তরিক, ABCD একটি সামান্তরিক, সামান্তরিক যার একটি কর্ণ, যার একটি কর্ণ এসি, এই যে এসি। তাহলে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে এসি কর্ণটি, এসি কর্ণটি ABCD সামান্তরিককে, ABCD সামান্তরিককে দুইটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, অর্থাৎ এই ABC এবং ADC। তাহলে ত্রিভুজ ABC এবং ত্রিভুজ ADC কে আমাদেরকে সর্বসম করতে হবে। এটা হলো সর্বসমের চিহ্ন। তাহলে চলুন প্রমাণ করে ফেলি। যেহেতু প্রমাণ করতেছি, এখন আমরা সর্বসম করতে হবে দুইটা ত্রিভুজ, একটা হলো ABC এবং একটা ADC। এই যে ABC এতটুকু হলো এই ত্রিভুজ, ঠিক আছে, বুঝতে পারছেন আশা করি। তারপরে বলছে ত্রিভুজ ADC, ADC মানে এই ADC মানে এতটুকু, মানে ওর সীমাটা এখানের মধ্যে, এখানের মধ্যে ও এই ABCর সীমানা, আর ADC মানে এখানে। এখন তাহলে আমরা ত্রিভুজ ABC ও ত্রিভুজ ADC এর মধ্যে আমরা কি কি জানতে হবে, সর্বসম করতে হবে। তাহলে সর্বসম করার কয়েকটি শর্ত আছে, যে কোনো একটা শর্ত মিললেই আমরা সর্বসম হয়ে যাবে। তাহলে শর্তগুলো কি কি? একটা শর্ত হয় দুইটা ত্রিভুজের মধ্যে দুইটা বাহু একটা কোণ মিলতে হবে, নয়তো দুইটা কোণ একটা বাহু মিলতে হবে দুইটা ত্রিভুজের মধ্যে, আর নয়তো তিনটা বাহুই মিলতে হবে দুইটা ত্রিভুজের মধ্যে। যদি হয় ওই তিনটা শর্তের মধ্যে যে কোনো একটা যদি হয় তাহলে সর্বসম বলতে পারবো। তাহলে আমরা আপাতত চেষ্টা করব তিনটা বাহু সমান করার, তাহলে গিয়ে সর্বসম হয়ে যাবে। কিভাবে করব? যেহেতু এটা সামান্তরিক বলছে, আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো কি হয়, সমান হয়। তাহলে এর বিপরীত বাহু এটা, তাহলে আমরা লিখতে পারতেছি এবি সমান সিডি, কারণ সামান্তরিকের বিপরীত বাহু বলে। আরেকটা লিখতে পারি এডি সমান বিসি, এডি সমান বিসি, তাহলে এডি সমান বিসি লিখতে পারতেছি। একে এডি সমান বিসি আছে, এখন আমরা এডি সমান বিসি না লিখে একে আমরা লিখবো কি বিসি সমান এডি, এটা কেটে দিব। কেন? কারণ এবি হলো এই ত্রিভুজের, বিসি হলো এই ত্রিভুজের। আমরা যদি এখন এডি লিখে দিতাম তাহলে এই দিকটা মিলতো না, এমনি লিখলেও কোনো সমস্যা হবে না। তাহলে এটার একটা নোট লিখে দেওয়া লাগবে কেন লিখছেন এভাবে করে সমান। তাহলে নোটটা হবে সামান্তরিকের বিপরীত বাহু সমান হয়, সামান্তরিকের বিপরীত বাহু সমান হয়। এখন এটার ক্ষেত্রেও সেম হবে, সেজন্য ডট ডট দিয়ে দিলাম আর কোনো কিছু না করে। এখন এখানে আরেকটি বাহু মিলাইতে হবে। দেখুন তো ভালো করে, এবিসি আর এডিসি, এটার মধ্যে দোনোটার মধ্যে এসি এই ত্রিভুজের জন্য আছে, আবার এবিসির জন্য এসিটা এই ত্রিভুজের জন্য আছে। এসি বাহুটা, এই কর্ণটা এই এডিসি ত্রিভুজের জন্য আছে, এবিসি ত্রিভুজের জন্য আছে। ভালো করে দেখুন, এবিসি তার মানে এই এসিটা এবিসির মধ্যে আছে, এডিসি তার মানে এই এসিটা এডিসির মধ্যেও আছে। তার মানে আমরা এসি সমান এসি লিখতে পারি, এসি সমান এসি, বা অনেকে লেখে এসি সাধারণ বাহু। তো এখন কি হয়ে গেল, যেহেতু আমাদের তিনটা বাহু সমান হয়ে গেছে, যেহেতু তিনটা বাহু সমান, তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ এডিসি। এখন তাহলে আমাদের প্রমাণ করা হয়ে গেছে যখন, তাহলে লিখে দিতে পারি প্রমাণিত। এবার আমরা 7 নম্বর অঙ্কে যাব। এবার বলা হলো 7 নম্বরে প্রমাণ করো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল হলে তা একটি সামান্তরিক। চতুর্ভুজের বিপরীত বাহু সমান হলে তাহলে আমার কি করতে বলছে, সমান ও সমান্তরাল হলে তা একটা সামান্তরিক। আমরা তাহলে চিত্র আঁকার সময় সামান্তরিক আঁকবো, কিন্তু বিশেষ নির্বাচন লেখার সময় সেটা লিখবো চতুর্ভুজ। আমরা যদি সামান্তরিক এঁকে সামান্তরিক লিখি বিশেষ নির্বাচনে তাহলে অঙ্কটা ভুল হবে, কারণ সামান্তরিকই আমাকে প্রমাণ করতে বলা হয়েছে। যেহেতু একটি চতুর্ভুজ আঁকতে বলা হয়েছে যার বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, আমরা একটা সামান্তরিক আঁকতে প্রমাণ করতে বলা হয়েছে, তাহলে আমরা সামান্তরিকে আঁকছি, সেখান থেকে আমরা কিন্তু বিশেষ নির্বাচনে লিখব চতুর্ভুজ। এখন আমাদের সুবিধা, কাজের সুবিধার্থে আমরা এখানে একটা কি করব, কর্ণ এঁকে নিব, এসি যোগ করব। তাহলে বলে দিব এসি যোগ করে। আপনারা জ্যামিতির ইকুইপমেন্ট ইউজ করে খুব সহজেই সুন্দর করে আরও আঁকতে পারবেন। আমি তো ফ্রি হ্যান্ডে আঁকছি। যাই হোক, বিশেষ নির্বাচন লেখা যাক। বিশেষ নির্বাচন লিখতে হবে, মনে করি ABCD একটি চতুর্ভুজ। ABCD কি? একটি চতুর্ভুজ। যেহেতু বলছে আমাদের চতুর্ভুজ থাকবে, সেটাকে আমার সামান্তরিক প্রমাণ করতে হবে। আর এখানে কিছু শর্ত দিয়ে দেওয়া আছে। এখানে বলা হয়েছে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। তাহলে বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল দেখিয়ে দিব। তাহলে এখানে এবির বিপরীত কি? সিডি। এবির বিপরীত সিডি, তাহলে ওরা সমান। আবার বিসির বিপরীত এডি, বিসির বিপরীত এডি, তাহলে তাও সমান। সমান শেষ হলো। এখন আমাদের লিখতে হবে এবং সমান্তরালও বলা হয়েছে। এই বিপরীত বাহুগুলো সমান দেখানো হয়েছে, কিন্তু এখনো সমান্তরাল দেখানো হয় নাই। তাহলে আমরা সমান্তরালও দেখাই দিই। এবি সমান্তরাল সিডি, তারপর বিসি সমান্তরাল এডি। এখন আমাদের প্রমাণ করতে হবে যে ABCD একটি সামান্তরিক, একটি সামান্তরিক। এখন আমাদের কাজ করতে হবে একটা, সেটা হলো প্রমাণ। প্রমাণ করার আগে আমাদের করতে হবে অঙ্কন, কারণ আমরা এসিটা আমাদের কাজের সুবিধার্থে করছি। কেন করছি সেটাই আমরা এখন বলবো। আগে অঙ্কনটা লিখে নিই। অঙ্কন হলো এ সি যোগ করে, এখানে বলা যাবে না কর্ণ, কারণ আমরা অঙ্কন করছি যে এ থেকে সি যোগ করে, কর্ণ আঁকিনি। কর্ণ তো আঁকতে বললে এটা কর্ণ প্রশ্নে বলা দেওয়া থাকতো। এ আর সি তার বিন্দুতে যোগ করলাম আমরা। এ আর সি কেন যোগ করলাম এটাই বলবো বলছিলাম। এ আর সি মূলত যোগ করছি আমরা 6 নং উপপাদ্যে বা 6 নং প্রশ্নে দেখছিলাম যে চতুর্ভুজের, আমরা একটু দেখি এখানের মধ্যে, এখানে বলা হয়েছিল 6 নম্বরে সামান্তরিকের একটা কর্ণ এঁকে দুইটা সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। তার মানে আমরা যদি এখন একটা কর্ণ এঁকে যখন দুইটা সর্বসম ত্রিভুজ পাবো, দুইটা সর্বসম ত্রিভুজ পাবো একটা কর্ণ আঁকার মাধ্যমে, তখনই সেটা কি হয়ে যাবে? সামান্তরিক হয়ে যাবে। সেই চতুর্ভুজটা একটা কি হয়ে যাবে? সামান্তরিক হয়ে যাবে। তাহলে আমরা সেজন্য কর্ণ আঁকছি, কর্ণ আঁকছি, এখন দুইটা ত্রিভুজ পাইছিলাম, এই ত্রিভুজগুলো সর্বসম করব, তাহলে আমরা বলে দিতে পারবো এটা চতুর্ভুজটা একটা সামান্তরিক। তাহলে চলুন শুরু করা যাক। একদম কপি টু কপি ইয়ার মতো, কি বলতে গেলে 6 নং এর মতো। এডিসি এর মধ্যে এবি আর সিডি সমান, সেটা তো আমরা প্রশ্নে পেয়ে গেছি, যেগুলো প্রশ্নে পেয়ে গেছি এগুলো লিখে ফেলি। এবি সমান সিডি, বিসি সমান এডি, তাহলেই হয়ে গেল বিসি সমান এডি। তাহলে এগুলোর একটা বর্ণনা দেওয়া লাগবে যে চতুর্ভুজের বিপরীত বাহু সমান, বা শর্ত অনুসারে, এক কথায় লিখে দিলে হবে শর্ত অনুসারে, কারণ এগুলো শর্তের মধ্যেই ছিল বিশেষ নির্বাচনে, তাহলে আমাদের নতুন করে আর করা লাগলো না শর্ত অনুসারে। তারপর আরেকটা জিনিস দেখতে পারি যে এই দুইটা ত্রিভুজ, এক আগের অঙ্কেই বললাম এডিসি এবং এবিসি, দুইটা সাধারণ বাহু কি এসি, এসি দুই ত্রিভুজেই পড়েছে, তার মানে এসি সমান এসি আমরা লিখতে পারি, বা এসি সাধারণ বাহু লিখলেও সমস্যা নাই। তাহলে এখন আমরা ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ এডিসি, তাহলে কি হয়ে গেল, আমাদের সর্বসম ত্রিভুজটা এসে গেল। এখন খুব সহজে বলতে পারি, লিখতে পারলাম এখন, সুতরাং যেহেতু একটি কর্ণ দুইটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে একটা চতুর্ভুজের মধ্যে, তাই চতুর্ভুজটি অর্থাৎ ABCD একটি সামান্তরিক, তাহলে আমরা প্রমাণ করে ফেললাম কিভাবে, সেটার শর্ত বা বর্ণনাও আমরা করে দিলাম। এখন লিখে দিতে পারি প্রমাণিত। এভাবে করেই আমরা পরবর্তী ভিডিওতে দেখব 8 এবং 9। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, বন্ধুদের সাথেও শেয়ার করবেন, লাইক করবেন।